ফ্রেন্ডস নমস্কার প্রিয়ওয়ান। দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির ভেজ। তো এরকম একটা সুন্দর বাঁধাকপি ভেজ রান্না করার জন্য প্রথমে কি কি প্রসেসিং করছি আর কি কি দিলাম ফ্রেন্ডস, আর কীভাবে রান্না করলাম। এখন বর্ষার সময় বাঁধাকপি একটু অন্য স্বাদের ভেজিটেবল মানে ভেজ আর কি খাওয়ার জন্য, লাঞ্চ ভেজ আর ব্রেড দুটোতেই খাওয়া যাবে, রাইস ব্রেড দুটোতেই খাওয়া যাবে। আর এটা টেস্টি, অসাধারণ টেস্টি হয়েছে। নিরামিষ হলেও রান্নাটা খুব সুন্দর। আর আজকে আমি ঘিটি দিলাম না, নর্মাল সিম্পলভাবে রান্না করলাম, তো এটাও টেস্টি হবে চরম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এখন গরম বর্ষাকাল, এখন আগস্ট মাস, এই সময় বাঁধাকপিটা একবার পাওয়া যায়, তো খেতেও টেস্টি লাগে, ভালোই লাগে। একটু অন্যরকম গরমের সবজি খেয়ে খেয়ে মুখটা ভরতে যায়, তো ওই জন্য। দেখুন ফ্রেন্ডস, ভালো হয়েছে না? খুব সুন্দর রান্নাটা। নমস্কার ফ্রেন্ডস, নমস্কার। দেখুন আজকে ভেজ আইটেম হচ্ছে বাঁধাকপি। এটা এই সময় জুলাই আগস্টে এরকম বাঁধাকপি কাটিং করে দিয়েছে, আমি ফ্রিজে রেখে দিয়েছি, কালকে নিয়ে এসছে। আজকে ফ্রেশ মোচাটা নিয়ে এসছে আর পটল। আমি বাঁধাকপিটা রান্না করব, নিরামিষ রান্না, বাঁধাকপি আলু দিয়ে নিরামিষ রান্না। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে সাদা তেল। আর আলুটাকে প্রথমে আমি ভেজে নেবো বাঁধাকপির জন্য। এইভাবে কাট করতে হবে। লবণ না, একটু স্লো টেম্পারেচার। দেখুন ফ্রেন্ডস, আলুটা কি সুন্দর ভাজা যাচ্ছে, লাল হয়ে। এখানে চিনি দিতে হয়। এখানে ফ্রেন্ডস দেবো চিনি, চিনি, সুগার, কাঁচা লঙ্কা, তেজপাতা, বাঁধাকপি।
অ্যাড লবণ। ঢাকাটা খুলি। Frying, frying, frying.
তুলি, ঢাকাটা খুলি। পুড়ে গেলে আবার বাজে গন্ধ বেরোয় না। ফুল টেম্পারেচার দিয়ে দাও। নো গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কা অনলি। এখানে দেবো কাঁচা জিরের পেস্ট, এটা টেস্টির জন্য শুধু। হয়ে গেল রান্না, গরম গরম বাঁধাকপি। বর্ষার সময় খেতে ভালোই লাগে, একটু অন্যরকম টাইপের ভেজ আজকে, নিরামিষ রান্না তো ওই জন্য। আর আজকে লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা এসব কি না খাই না আজকে আমরা। পুরো রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে। এবার একটু সর্ষের তেল দিয়ে আদা দিয়ে ছেঁকে নেবো, হয়ে গেল। এবার ঢেলে নিই। এটা হচ্ছে সর্ষের তেল আর এটা হচ্ছে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন। আর এটা হচ্ছে আদা, আদা ছুচানো।
এবার ঢেলে দিচ্ছি। হয়ে গেল টেস্টি টেস্টি বাঁধাকপি নিরামিষ ভেজ। একটা দুটো আলু একটু ম্যাশ করে দেবো। হয়ে গেল বাঁধাকপির ভেজ রান্না। নমস্কার ফ্রেন্ড, নমস্কার এফটি ওয়ান, নমস্কার। দেখুন, এটা হচ্ছে নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির ভেজ আইটেম। তো এটা খেতেও সুস্বাদু আর দেখতেও ভালো, আর সম্পূর্ণ নিরামিষ, একদম আদা আলু দিয়ে। আজকে ঘি টি কিছুই দিইনি, আর শুধু আদা দিয়ে আর দুরকম তেল, তেজপাতা, সম্পূর্ণ একদম নিরামিষ রান্না, আর খেতেও ভালো। অনেকদিন ধরে কি গরমের ভেজিটেবল খেয়ে খেয়ে একটু মুখটা চেঞ্জ হবে। আর এই সময় আগস্টের এই সময়টা একবার বাঁধাকপি পাওয়া যায় মার্কেটে, তো এটা খেতেও ভালো লাগে আর একটু চেঞ্জ হয় মুখটা, ভালোই লাগে খেতে। গরমের সবজি খেয়ে খেয়ে ক্লান্ত, মানে থকে যায় মুখটা, তো এটা একটু চেঞ্জিং, ওই জন্য। আর দেখুন কি সুন্দর সিম্পল নিরামিষ রান্না, দারুণ হয়েছে ফ্রেন্ডস। দেখুন আমি এটা কীভাবে প্রসেসিং করছি আর কি কি দিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন ফ্রেন্ডস, নিরামিষ থালি রেডি। ভাত, একটু পাকা পটল ভাজা, বাঁধাকপি নিরামিষ, আর এটা হচ্ছে ছানার পাতুরি। সুন্দর টেস্টি টেস্টি।